This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Brought to you by V-Guard.
তপ্ত বঙ্গ রাজনীতি, কিন্তু সেই সময় দাঁড়িয়ে এই মুহূর্তের অন্যতম বড় খবর, ইডি দফতরে শিল্পপতি হর্ষ নেওটিয়া, শিল্পপতি হর্ষ নেওটিয়াকে ইডির তলব এই মুহূর্তের অন্যতম বড় খবর। আমার সহকর্মী সুজয় রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে। সুজয়, কি আপডেট?
একেবারেই দেখো, কিছু সময় আগেই শিল্পপতি বা রাজ্যের শিল্পপতি হর্ষবর্ধন নেওটিয়া, নেওটিয়া গোষ্ঠীর অন্যতম কর্ণধার, তাকে আমরা দেখলাম সিজিও কমপ্লেক্সে ইডি দপ্তরে আসতে। তিনি প্রবেশ করার সঙ্গে সঙ্গে তাকে জিজ্ঞাসা করা হয় যে তাকে কি, তিনি কি ইডির হাজিরা বা ইডির নোটিশ অনুযায়ী এসেছেন। তিনি জানান যে তাকে ইডি তলব করেছে এবং সেই অনুযায়ী হাজিরা দিতে এসেছে। নির্দিষ্ট করে তার কাছে জানতে চাওয়া হয় যে কোন মামলায় তাকে তলব করা হয়েছে সে সম্পর্কে যদিও এখনো পর্যন্ত কিন্তু তিনি বলেননি। কিন্তু আমরা যদি একটু ব্যাকগ্রাউন্ডে খেয়াল করে দেখি যে দেখতে পাবে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলা বা যে এছাড়া একাধিক নিয়োগ দুর্নীতি মামলা, সেই মামলাগুলির চার্জশিটে কিন্তু দেখা গিয়েছিল বিভিন্ন কনস্ট্রাকশন কোম্পানি, রাজ্যের একাধিক কনস্ট্রাকশন কোম্পানি, সেই কনস্ট্রাকশন কোম্পানির যোগ উঠে এসেছিল। আমরা সুজয়কৃষ্ণ ভদ্রের ক্ষেত্রে দেখেছি যে এরা এর শহর কলকাতার একটি নামী কনস্ট্রাকশন কোম্পানি বা নির্মাণ সংস্থার নাম উঠে এসেছিল। সেক্ষেত্রে এই নেওটিয়া গোষ্ঠীও কিন্তু এরকমই একটি নির্মাণ সংস্থা বা নির্মাণ কারণ কাজের সঙ্গে যুক্ত বলে জানা যায়। ফলে তার সেই ধরনের কোনো মামলাতে তাকে তলব করা হয়েছে নাকি অন্য কোনো মামলা জিজ্ঞাসাবাদ আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় সেটা এখনো স্পষ্ট হয়নি। যেহেতু শিল্পপতি, যেহেতু তাকে ইডি তলব করা হয়েছে, তবে একটা বিষয় স্পষ্ট যে কোনো আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় বা আর্থিক লেনদেন সংক্রান্ত বিষয় জানার জন্য তাকে তলব করা হয়েছে এবং তিনি ঠিক হাজিরা দিয়েছেন দশটার মধ্যে। সাড়ে দশটায় তাকে তলব করা হয়েছিল, এখন ঠিক তার আগে আধ ঘন্টা আগেই প্রবেশ করলেন হর্ষবর্ধন নেওটিয়া। এখনো পর্যন্ত আমরা দর্শকদের জানাতে পারছি না যে নির্দিষ্ট কোন মামলায় তলব করা হয়েছে। যে সময় আমরা জানতে পারবো দর্শকদের কিন্তু অবশ্যই আপডেট করব যে কোন মামলায় তাকে তলব করা হয়েছে জিজ্ঞাসাবাদের জন্য। ফলে তার সঙ্গে দেখলাম তার একজন তার একজন অ্যাসিস্ট্যান্ট তিনিও প্রবেশ করলেন। ফলে বেশ কিছু এই নিয়োগ লেনদেন সংক্রান্ত বিষয়ে জিজ্ঞাসাবাদ তাকে করা হবে এবং হর্ষবর্ধন নেওটিয়া তিনি জানান যে কোন মামলায় তাকে তলব করা হয়েছে তিনি সেটা বেরিয়ে এসে জানাবেন। ফলে একাধিক দুর্নীতি সংক্রান্ত আর্থিক লেনদেন সংক্রান্ত মামলার তদন্ত করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এবং সেই তদন্তের মাঝেই হর্ষবর্ধন নেওটিয়ার এভাবে হাজিরা, এভাবে প্রবেশ।
সুজয়, আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে হর্ষ নেওটিয়া ইডি দপ্তরে ঢোকার আগে কি বলেছেন সেটা একবার শুনি।
আপনাকে কি ডাকা হয়েছে?
হ্যাঁ,
কারা কারা ডেকেছে?
ইডি
কেন, কি বিষয়ে,
বলে বলছি, এসে এসে বলছি,
কোন কেসে একটু বলবেন স্যার?
কোন কেসে ডেকেছে সেটা কি কিছু বলবেন?
এসে বলছি।
Come, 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 my love, please don't say no, baby. Come, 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 my love.
V গার্ডের air coolers extra large cooling pads সহ, যা বড় বড় মহারথীকেও ঠান্ডা করে দেয়। V Guard air coolers, long lasting cooling.
খড়গ্রামের তৃণমূল পঞ্চায়েত সদস্যের বাড়ি থেকে উদ্ধার বিপুল পরিমাণ বোমা তৈরির সরঞ্জাম। এলাকায় উদ্ধার বোমা। গতকালই তৃণমূলের গোষ্ঠী কোন্দলে উত্তপ্ত হয়ে ওঠে খড়গ্রামের সাদল এলাকা। দুপক্ষের সংঘর্ষে চলে গুলিও। আরো বিস্তারিত জানবো আমার সহকর্মী কৌশিকের কাছ থেকে। কৌশিক,
দেখো, যে তৃণমূলের যে পঞ্চায়েত সদস্য রয়েছে তার বাড়িতে কিন্তু বোমা তৈরির সরঞ্জাম যে সমস্ত সামগ্রী প্রয়োজন সেগুলো কিন্তু একত্রে রাখা রয়েছে এবং তার পাশাপাশি তার ঘনিষ্ঠ যে রয়েছে তার বাড়িতে সেই তার পঞ্চায়েত সদস্যের ঘনিষ্ঠের বাড়িতেও কিন্তু সিঁড়ির নিচে বোমা রাখা রয়েছে, একটি কলসি ঢাকা দেওয়া। অর্থাৎ যেভাবে বোমা বারুদের স্তূপ সেটা কিন্তু বলা চলে। কালকে যেভাবে গুলি চলার ঘটনা ঘটেছে লোকসভা ভোটের আগে কিন্তু তৃণমূলের যে দুই গোষ্ঠীর সংঘর্ষ সেখানে উত্তপ্ত হয়ে ওঠে এবং এই ঘটনায় দুজনকে এখনো পর্যন্ত গ্রেপ্তার করেছে খড়গ্রাম থানার পুলিশ এবং আরও কয়েকজনের তল্লাশি চলছে। তবে এই ঘটনা বেশ কয়েকটি প্রশ্ন তুলে দিচ্ছে, যেভাবে বোমা মজুত করা হয়েছে বসত বাড়ির যে সিঁড়ির তলে সেখানে রাখা হচ্ছে বোমা এবং যে পঞ্চায়েত সদস্য তিনি বোমা তৈরির জন্য সরঞ্জাম রেডি করে রাখছেন, অর্থাৎ যে এখানে যে বোমা তৈরি হয় সেটা কিন্তু বলার আর বাকি রাখে না। তবে এই গ্রাম কিন্তু এর আগে পঞ্চায়েত ভোটের সময় ঠিক পাশের গ্রামে কিন্তু একজনের মৃত্যু হয়েছিল তৃণমূলের সেই গোষ্ঠীকন্দলের ফলে। কিন্তু একের পর এক এই ঘটনা, তবুও কেন প্রশাসনের চোখে এগুলি পড়ে না? অর্থাৎ এই যে বোমা মজুদ রাখা হয়েছিল, গুলি চলেছে, অর্থাৎ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে, এই আগ্নেয়াস্ত্র কোথা থেকে এসেছে, কারা এনেছিল, কেন পুলিশের নজরদারিতে ছিল না? এই যে বোমাগুলি রাখা হয়েছে এবং বোমা তৈরির সরঞ্জামের মতো ব্যবস্থা করা হচ্ছে, অর্থাৎ আরও যে বোমা তৈরি হবে না, ভোটের আগে যে এলাকায় সন্ত্রাস ছড়াতে সংঘর্ষ।
তার নিশ্চয়তা নেই। ঠিকই বলেছে কৌশিক, সঙ্গে থাকো আমাদের।
গুলি বম সব ওদের, আমাদের কাছে কিছু নেই, খালি হাতে আছি আমরা।
গুলি বোম। তো ও এত প্রভাব, ও কি করে
ও ছিল গত ইলেকশনে প্রধান ছিল, এখন মেম্বার আছে ওই টিএমসি দলেরই, একই দল সব।
প্রধান? এখন কোন দলে? আপনারও তৃণমূল তো?
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব এখন শুধু
মানে কিসের জন্য এই গোষ্ঠী, মানে
গোষ্ঠীদ্বন্দ্ব। ওর ওর সাথে আমার বনে বনে হয় না তাই।
মনে মনে হয় না, মানে এই এই জায়গার জন্য আরো বাড়ছে।
হ্যাঁ, না না, এই জাগালে আগে ঝামেলা ছিল না, এখনই আপাতত ঝামেলা, নতুন করে এটা ঝামেলা হয়েছে এই রাস্তায়।
আগে কি নিয়েছিল? মানে এই জায়গাটা নিয়ে এর আগে কি নিয়ে ঝামেলা ছিল?
হ্যাঁ, আগে এমনি ঝামেলা হয়, রাজনীতি ঝামেলা হতো, ভোট মোট নিয়ে যাওয়া হয়, মনে রাখলে যেভাবে এরকম হয় ঝামেলা, ওর ভিতরে দাঁড়াইছি আই এতেই গত ইলেকশনে।
রাজনৈতিক ভোট কবে দাঁড়িয়েছিলেন? তৃণমূল থেকেই?
হ্যাঁ, ও টিএমসি, আমরা তৃণমূল, ও একই দল।
আর ও কিসে থেকে দাঁড়িয়েছিল? তাহলে দুটো একই সিম্বল তো দুইজন পাননি, আপনি নির্দল হয়েছিলেন।
হ্যাঁ, দিয়ে আমাদেরকে নির্দলের প্রার্থী দিলে। হ্যাঁ হ্যাঁ, নির্দলের প্রার্থী।
এই যত হিসেব নিকেশের লড়াই ঝগড়া, পার্টিটাকে তো পুরো একেবারে দুষ্কৃতীদের হাতে তুলে দেওয়া হয়েছে। আজ থেকে না, বহুদিন থেকে বহুবার সতর্ক করা হয়েছিল, বহুজন করেছিল সতর্ক, আমিও করেছিলাম একাধিকবার, একবার নয়। কিন্তু তাদের যখন এই দেনা পাওনার গণ্ডগোল হয় তখনই মারামারি, রক্তারক্তি, খুন।
এই মুহূর্তে আরো একটা বড় খবর, এই মুহূর্তে আরো একটা বড় খবর আপনাদের জানাবো। নরেন্দ্র মোদীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ কংগ্রেসের। কংগ্রেসের ইশতাহারে মুসলিম লীগের ছাপ, মোদীর মন্তব্যে আপত্তি, মোদীর মন্তব্যকে আপত্তিজনক কমিশনের স্মারকলিপি জমা দিয়েছে কংগ্রেস।
এটা নে।
ওইটা ইনভার্টার এসি। হুম?
আপনি তো গ্যাম্বলার, তাই না?
গ্যাম্বলার?
জুয়া খেলেন না?
তুমি জুয়া খেলো?
না, যা খুশি বলে যাচ্ছে।
এত দামি আর ডেলিকেট এসি কিনে স্টেবিলাইজার যদি না নেন সেটা জুয়া নয় তো কি মশাই?
শুধু একটা ফ্লাকচুয়েশন আপনার ইনভার্টার এসির পার্টস ড্যামেজ করতে পারে, তাকে ভি গার্ড দিয়ে সুরক্ষিত রাখুন।
V-Guard, India's number one stabilizer.
পাশাপাশি লোকসভা নির্বাচনের প্রাক্কালে দীপ, এই মুহূর্তে কিন্তু এজেন্সি সংঘাত তুঙ্গে। তার কারণ মন্দিরমার্গ থানায় আমরা জানি টানা ধর্নায় তৃণমূল কংগ্রেসের দশ সদস্যের প্রতিনিধি দল এনআইএ প্রধানকে অপসারণের দাবিতে তারা অনড়। রাতে তাদের সঙ্গে কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়, ফোনে কথা বলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ বিকেল পর্যন্ত ধর্ণা চালানোর হুঁশিয়ারি দিয়েছেন তারা। এই ঘটনা আর কি আপডেট রয়েছে আমি জানবো, আমার সহকর্মী জ্যোতির্ময় এই মুহূর্তে রয়েছেন আমার সঙ্গে। জ্যোতির্ময়, তারা এখনো অনড় বলেই জানতে পারা যাচ্ছে, তারা যা দাবি করছেন ততক্ষণ না মিটলে তারা অনড়। কিন্তু আবার আমি একই বিষয় জিজ্ঞেস করব, কোনোভাবে কি এই পরিস্থিতির মধ্যে কিছুটা ফ্লেক্সিবল হলেও হতে পারে কমিশন, কি মনে হচ্ছে?
দেখো, এই চাপের কাছে নতি স্বীকার করবে কিনা নির্বাচন কমিশন তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে, কারণ নির্বাচন কমিশনের সুনির্দিষ্ট একটি মেকানিজম রয়েছে যেখানে যে কোনো অভিযোগ জমা পড়লে পরে সেই বিষয়টি তারা খতিয়ে দেখে। এই অভিযোগ যে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জানানো হচ্ছে তা নয়, কংগ্রেস সহ প্রত্যেকটা বিরোধী দল এই অভিযোগ জানাচ্ছে যে যখন সমস্ত রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ জাতীয় নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণাধীন রয়েছে, ঠিক সেই সময়তে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সিগুলির ওপরও নজরদারি বাড়াতে হবে বা নজরদারি করতে হবে জাতীয় নির্বাচন কমিশনকে। এর আগে অর্থাৎ ঠিক দু সপ্তাহ আগে যখন দিল্লিতে রামলীলা ময়দানে অরবিন্দ কেজরিওয়াল গ্রেপ্তার হওয়ার পরে একটি বড় জনসভা করা হয়েছিল, সেই সময় ছাব্বিশটি পার্টির তরফ থেকে একটি স্মারকলিপি দেওয়া হয়, নির্বাচন কমিশনকে পাঠানো হয়, যেখানে অন্যতম গুরুত্বপূর্ণ এক বা বলা যেতে পারে একেবারে প্রথমের ইস্যুই ছিল এই জাতীয় নির্বাচন কমিশনকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির ওপরে রাশ টানতে হবে। ফলত গতকাল যে স্মারকলিপি জমা দেওয়া হয়েছে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং যেভাবে ধর্ণা অবস্থান চালানো হচ্ছে তার প্রেক্ষিতে চাপের কাছে তারা আদৌ নতি স্বীকার করবে না করবে নাকি তারা নিজস্ব মেকানিজম অনুযায়ী চলবে সেদিকে আমাদের নজর থাকছে।
একদমই একদমই সেদিকে আমাদের অবশ্যই নজর থাকবে।
গতকাল অভিষেক।
ধন্যবাদ, ধন্যবাদ জ্যোতির্ময়।
আর এদিকে রাজ্যপালের সঙ্গে বৈঠকের পর কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে দিলেন খোদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপির হাতের পুতুল মেরুদণ্ড বেছে দিয়েছে নির্বাচন কমিশন, তোপ তৃণমূল সভাপতির।
আর আপনি ভাবছেন কখনো ইডি সিবিআই এখন ইলেকশনের সময় খালি ইলেকশন কমিশনকে লাগাবো, বিজেপির হাতের পুতুলের মতো নাচাবো, আর নাচাচ্ছেনও। আর সেই ইলেকশন কমিশন যে ভারতের গর্ব, গণতন্ত্র রক্ষার্থে প্রতিদিন প্রতিবার প্রতি নির্বাচনের সময় অগ্রণী ভূমিকা পালন করেছে নির্ভীকভাবে, সেই ইলেকশন কমিশন আজকে ভারতীয় জনতা পার্টির সরকারের কাছে বশ্যতা স্বীকার করেছে, মেরুদণ্ড বিক্রি করে দিয়েছে।
কোমরে দম নেই তৃণমূলের। কমিশন ও রাজভবনে অভিযান নিয়ে তৃণমূলকে কটাক্ষ করলেন দিলীপ ঘোষ। কি বলেছেন তিনি শোনাই আপনাদের।
সময় খারাপ হয়েছে আজকে টিএমসির, রাস্তায় নাই, মাঠে নাই, রাজ্যপালের অফিস আর নাহলে নির্বাচন অফিস। নির্বাচনটা তো পাবলিক ভোট দেবে, পাবলিক ডোমেনে আসুন না, লড়ুন, লোক ঠিক করে দেবে কে ভুল কে ঠিক। বিশ্বাস নেই, জিতে গেল পাবলিক আমাদের জিতিয়েছে। আর যখন পেঁচিয়ে পড়বেন তখন কাকা বাঁচাও, মেসো বাঁচাও, পিসে বাঁচাও, এ কি রাজনীতি? দম নেই কোমরে।
Brought to you by V-Guard.